ছজন কাউন্সিলরের বাড়িতে বোমা গুলি নিয়ে হামলা চালানো হয়েছে। ছজন কাউন্সিলর, তাদের বাড়িতে এইভাবে হামলা চলল। একের পর এক ওয়ার্ড, এক নম্বর, আট নম্বর, ন নম্বর, এগারো, উনিশ নম্বর, দু নম্বর, এলোপাথারি ইট ছোড়ার অভিযোগ। অদ্ভুত ব্যাপার। বনগাঁয় কয়েকদিন কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে সভাপতিকে নিয়ে নাকি, পুরো চেয়ারম্যানকে নিয়ে নাকি একটা গন্ডগোল আছে। এটা কি তার জের অনিরুদ্ধ? না হলে ছজন কাউন্সিলরের বাড়িতে হামলা, সত্যি কি হামলা হয়েছে? বোমা, গুলি, ইট?
দেখো অনিন্দ্য, তোমাকে জানিয়ে রাখি যে গত ছয়ই নভেম্বর প্রাথমিকভাবে এই ঘটনার সূত্রপাত বলা যেতে পারে, কারণ বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে তার পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল।
আচ্ছা,
পরবর্তীতে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে তাকে সাত দিনের সময়সীমা দিয়েছিল।
হ্যাঁ,
এই সময়সীমার মধ্যে তিনি পদত্যাগ করেননি। পরবর্তীতে গতকাল অর্থাৎ বুধবার বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে উনিশ জন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের মধ্যে পনেরো জনের উপস্থিতিতে সেখানে বিশ্বজিৎ দাস ঘোষণা করেন যে দলীয় নির্দেশ রয়েছে যে পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনতে হবে। সেই মতোই সেখানে আলোচনা হতেই ছজন কাউন্সিলর সেখান থেকে বিক্ষুব্ধ হয়ে তারা বেরিয়ে পড়েন। তারা বলেন যে পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থাতে তারা সই করবেন না, কারণ দলের তরফ থেকে তাদের কাছে কোনো নির্দেশ নেই।
আচ্ছা।
সেই মতোই ছজন কাউন্সিলর বেরিয়ে যায়, নজন কাউন্সিলর সাইন করে স্বাক্ষর করে তারা প্রাথমিকভাবে পৌরসভা এবং পরবর্তীতে এসডি অফিসে তারা এই অনাস্থা প্রস্তাব জমা দেন।
আচ্ছা, ওকে
এরপরেই গতকাল রাতে প্রথম বনগাঁ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন শিখা ঘোষ, তার বাড়িতে ইট পাটকেল ছোড়া হয় এবং তার বাড়ির সামনে সিসি ক্যামেরা ভেঙে দেওয়া হয়, তার বাড়ির সামনে মদ্যপান করা হয়, তাকে উদ্দেশ্য করে গালাগাল করা হয়, এরকম অভিযোগ তোলেন তিনি, ভাঙচুর করা হয় বলে অভিযোগ করেন।
ওকে, আমি আসবো তোমার কাছে। কয়েকজন কাউন্সিলর আরো কি বলছেন একটু দেখবো, কয়েক দু তিনজন কাউন্সিলরের বক্তব্য দেখাবো।
আমাদের জেলার সভাপতি জেলা পার্টি অফিসে ডেকেছিলেন, যখন কিনা একটা আমাদের কাগজ ধরিয়ে দিল, লেখা ছিল যে পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা। অনেকে সই করেছিল এবং আমরা ছজন কাউন্সিলর আমরা সই অনাস্থার বিরুদ্ধে সই করিনি। যখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, জানি না কারা মোটর সাইকেল করে চড়ে এসে দশ থেকে বারো রাউন্ড গুলি চালিয়েছিল এবং একটা গুলি লক্ষ্যভেদ করে আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে। সকালবেলা পুলিশ এসে দেখে গেছে, গুলির খোলগুলো তারা নিয়ে গেছে। দলের কাউন্সিলররাই নিরাপদে নেই, তাহলে সাধারণ মানুষকে কিভাবে নিরাপদ দেবো? এটাই আমাদের দাবি।
আনুমানিক ওই সাড়ে নটা থেকে পৌনে দশটা নাগাদ ছেলে আর মেয়েকে রেখে হসপিটালে যাই। কাকিমা ফোন করে, বৌমা বোম পড়েছে। আবার দশ মিনিট পরে কাকিমা ফোন করে বললো পরপর আরো দুটো পড়েছে। কেন হলো বলতে আমাদেরকে অনাস্থা প্রস্তাবের জন্য বলা হয়েছিল চেয়ারম্যানের বিরুদ্ধে, তো আমরা অনাস্থা পেপারে সই করিনি, হয়তো তারই পরিপ্রেক্ষিতে হয়তো বোমটা ফেলেছে আমাদের বাড়িতে। দুষ্কৃতীরা যদি মনে করে বোম ফেলে বন্দুক দেখিয়ে বসিয়ে রাখবে ঘরে, কিন্তু সেটা পারবে না আমাদেরকে। আমরা দলের সঙ্গে।